হিজল বাগানটা আছে, অক্সিজেন পার্কটা, এটা কতদিন যাবত এখানে মানুষজন আছে?
এটা ধরুন 15-20 বছর যাবত।
দিন আছে।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
সিগারেটটা খাইয়া মোবাইল চার্জ দাও। আসল খোলা মোহনগঞ্জ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আসলে চলে আসলাম, এটা হচ্ছে মোহনগঞ্জ, মোহনগঞ্জের থেকে 10-15 কিলোমিটার ভিতরে। এটা হচ্ছে, এর নাম হচ্ছে আখুলখোলা। এই হচ্ছে মেন রুট, এইদিকে শুধু আমরা নেমে পড়লাম, এই চলে আসলাম এদিকে আখুলখোলা। এখানে সকলেই বলে অক্সিজেন বাগান, এবং আরেকটা নাম আছে হচ্ছে এই হিজল বাগান, অক্সিজেন পার্ক বা হিজল বাগান। এখানে হাজার হাজার লোক প্রতিদিন চলে আসে। এই হচ্ছে, এইগুলো হচ্ছে মূলত হিজল গাছ। এই যেগুলো হিজল গাছ, এগুলো গাছগুলো কেটে দেওয়া হয়েছে আর কি সবুজের জন্য। এই বাগানের বিষয়ে আমরা এখানে চলে আসলাম, আপনারা আসতে পারেন। প্রকৃতির একটা মনোরম দৃশ্য আছে, সুন্দর, চতুর্দিকে শুধু সবুজ, সবুজে ঘেরা অরণ্য, এই চারদিকে শুধু সবুজ। সবগুলো গাছ মোটামুটি সমানভাবে কেটে দেওয়া হয়েছে। এই হচ্ছে বাগান।
যতদূর যতদূর যাওয়া যায় শুধু হিজল গাছ। এগুলো মূলত সব হিজল গাছ, এগুলো কেটে দেওয়া হয়েছে সব হিজল গাছ। বিভিন্ন স্পটে বিভিন্ন লোকজন আছে, চলে আসছে এখানে। এটা হচ্ছে হিজল গাছের, মতন একটা গাছ, কাঁটাওয়ালা গাছ। এই যে কাঁটাওয়ালা গাছ, এটা আসলে কি বলে আমি নিজেও জানি না। এই গাছটা যদি কেউ নাম জানেন তাহলে কমেন্টে জানাবেন কি গাছ। আর এইগুলো মূলত হিজল গাছ। এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে। এটাও একটা বনজ গাছ আর কি। এই গাছটা জানি কি গাছের নাম, এই নামটা আমি জানি না। এই অবস্থা আর কি। এখানে মূলত বর্ষাকালে পানি থাকে, বর্ষাকালে এখানে পানি থাকে। এখন তো শুকনা মৌসুম, এই জন্য আর কি এই অবস্থা হয়ে গেছে। এইগুলো সবই এই বর্ষাকালীয় গাছ। যখন পানি চতুর্দিকে পানি উঠে তখন হিজল গাছগুলোর পাতাগুলো বাইসা রাখে। কাটা আছে আবার। এই হলো অবস্থা। এইগুলো সব আসলে বাগান অনেক বড়, বাগানের যে বিশালতা অনেক বড়। ওইদিকে আবার পুরো মাঠ আছে, হিজল বাগান। বর্ষাকালে বেশি পানি থাকে আর কি। এই অবস্থা। বিভিন্ন প্রজাতির বনজ গাছ আছে। এটা কি গাছ? এটা এই গাছ সবই কাটা আর কি, সব গাছ কাটা থাকে। এই হচ্ছে অবস্থা। এই মানুষ, শুধু মানুষ, চতুর্দিকে শুধু মানুষ। শহরের কোলাহল মুক্ত এরিয়া, সবুজ ঘেরা অরণ্য।
রাস্তা আছে। আয় হায়।
আসলে বেঁচে থাকার উদ্দেশ্য হচ্ছে প্রকৃতিকে উপভোগ করা। প্রকৃতি যদি উপভোগ না করতে পারেন তাহলে বেঁচে থাকাই অর্থহীন। সকলে চলে আসেন প্রকৃতি উপভোগ করার জন্য হিজল বাগান, মোহনগঞ্জ।
এই হিজল বাগানটা আছে, অক্সিজেন পার্কটা, এটা কতদিন যাবত এখানে মানুষজন আসে?
এটা ধরুন 15-20 বছর যাবত।
দিন আসে লোক না? এই হিজল গাছগুলো পরে লাস্টে যে ডালগুলো আছে এগুলো কাটা হয় না?
এগুলো আমরা বিক্রি করে দিই, বিক্রি করে কাইটে এগুলো এই মাছের জন্য অভয়াশ্রম দেয়, এগুলো থেকে মাছ ধরে পরে ফিশিং করে।
এগুলো কত টাকা বিক্রি হয় আপনার প্রতি বছর?
এটা অনির্দিষ্টকালে, এটা প্রতি বছর বিক্রি হয় না, এটা ম্যাক্সিমাম 3 থেকে 4 বছর পরে পরে বিক্রি করা হয়। তো 3 বছরে তো ডাল বড় হয়ে যায়, 3 বছরে না 4 বছর লাগে, 4 বছর পরে বিক্রি করি আমরা।
কত টাকা বিক্রি হয়?
এই 19, 20, 25 এমন।
এগুলা এখানে কি মানুষজন কি সারা বছর আসে না কি সিজনালি?
19, 20, 25 লাখ। না, এটা সিজনালি, এটা যেমন ইয়া মাস থেকে কার্তিক মাস থেকে বা অগ্রহণ মাস থেকে এই বৈশাখ মাস পর্যন্ত
ও, যখন পানি
পানি হয়ে থাকে, এই জায়গার মধ্যে পানি হয়ে থাকে, পানি হলে তো মানুষ আসার সুযোগ নাই।
পানি কি গাছ কি ডুবে যায় নাকি?
না, গাছ ডুবে না, গাছ ডুবে তো মরে যেত। এই যে এই যে এই যে গুড়াটা সমান সমান হয়ে
এই যে গুলো সমস্যা না?
এই যে পানির দাগি আছে।
হেওলা থেকে, হেওলা থেকে। ও আচ্ছা আচ্ছা। তারপর তো পুরো এলাকা পানি হয়ে যায়, তারপর তো পুরো এলাকা সব দিকে সাদা না?
না, দোকান কাটিয়ে দিবা, বেটা গাড়ি লয়ে গেছে, দোকান কাটিয়ে আনবা পরে কইতাছি
তাহলে আপনার ঘর এগুলো গাছের এই যে এরিয়াটা আছে, গাছের এরিয়াটা, এটা কি আপনাদের প্রয়োজন পুরো গ্রামের?
পুরা গ্রামের।
পরে টিয়া বছর যদি পুরো গ্রাম বাকি দিই।
ওটা আমরা ইয়ে আছে, জমি হিসাব আছে, যেমন যা যা শতাংশ জমি আছে জমি হিসাবে ভাগ করা হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এটার ভিতরে কার কত জমি আছে, এটা ই করা আছে, বর্ণনা করা আছে, 2 কাটা, 10 কাটা, 20 কাটা, 50 কাটা এমন হয়।
এটা দলিল আছে, দলিল মতো নেয় আর কি।
ওই অনুযায়ী টিয়া বাকি নেই। যাক, মোটামুটি এখন বর্তমানে মানুষ যেমন এটা শুনতেছে, যদি আরো কি হয় প্রচার হয় আর কি, তাহলে মোটামুটি লোকজন এদিকে আইবে। মানে এদিকে একটা আপনার একটা
আসে, আমরা ফিরে রাখতাম, আমরা তো না করি যে মানুষ না করে আসার জন্য যাই না, আয়া পরিবেশ নষ্ট হতে, কারণ ভালো মানুষ আইয়া খারাপ মানুষ হয়, এই খারাপ মানুষের আমরা খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার করে এই এলাকার হিসাবে একটু চেক টেক করা লাগবে।
চেক করে হাঁটতাছি না তো, এই যে আপনারাই আমার ভালো লাগছে, কিন্তু এই যে কিছু দুষ্কৃতী লোক আছে এরা এত ডিস্টার্ব করে, এইগুলোর জন্য আমরা গ্রামবাসী এটাতে দায়বদ্ধ থাকতেছি, কারণ এটা তো আমরা না করে আমরা এইদিকে আসার দরকার নেই।
আরে হ্যাঁ, এগুলাই এগুলাই না, এটা আপনার এই এলাকাবাসী যারা আছেন তাদের একটু খেয়াল রাখা লাগবো।
কি আর রাহাম যে ভাই আমরা তো বেতন করে রাখছি না, আমরা কি 20 টাকা ঢুকছো নি, মাংনা ঢুকছো, তাহলে আমি দুর্ঘটনা কেন করতে নি?
না এটা না, হ্যাঁ, প্রবলেম এটাই
প্রবলেম এটি আমাদের, কারণ এই আমাদের ছেলেপেলে আছে, আর এনে ঘুরায়, আপনি যখন একটা খারাপ কাজে লিপ্ত তখন আমার ছেলেপেলেরা দেখে, তখন তো এটা খারাপ লাগে না।
না, যদি এটা টিকিট সিস্টেম হইতো তাহলে
না ভাই, এটা আমরা করতাম না, কারণ আমাদের হলো হাওড় এলাকার মানুষ আমরা, ওই যে জমির ফসল, এই বন দিয়ে হলো আমরা ভবিষ্যতে, যে ক্ষেত্রে বন হলো ভবিষ্যৎ, এগুলো এনে আমরা শুকাই শুকাই গরুর খাবার নেই বাড়ির।
হুম
আমরা যদি টিকিট করি আমরা এই ধানগুলো কই রাখাম,
এগুলা ধান যা আছে সব এদিকে আয়,
হুম
আমরা এরকম হাজার হাজার মন ধান হয়, এই ধানগুলো আমরা কই রাখবাম?
যা দান আছে সব এখানে।
হ্যাঁ, সব ধান এদিকে উঠবো, এই যে বনা এদিকে উঠবো, বন লাইরে সবাই এনতে আমরা গাড়িতে বাড়িতে নিই।
সব এদিকে আয়।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের হিজল অক্সিজেন পার্ক সম্বন্ধে বিভিন্ন তথ্য দিলেন। এই এলাকার লোকজন মূলত আর দূর দূরান্ত থেকে বিভিন্ন এই লোকজন আছে, উনি হচ্ছে এই এলাকার মেম্বার,
উনি মেম্বার, এই এলাকার মেম্বার, আবার বর্তমানে মেম্বার, বর্তমান মেম্বার।
এই বর্তমান মেম্বার। তো এখানে আসলে বিষয় হচ্ছে এখানে কোনো টিকিট সিস্টেম নাই। এখানে সবুজের যে একটা সমারোহ, সবুজ অরণ্য, এটা আপনারা আসলে উপভোগ করতে পারবেন। সকলকে আমন্ত্রণ রইল, আপনারা এই এলাকাটা এসে ঘুরে দেখে যাবেন। সকলকে ধন্যবাদ।